দারাজ করে দাও। আমার হুজুর পাকের আহলে আওলাদ সকলকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, তেনাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, তাদেরকে ওসিলা করে, তাদেরকে জারিয়া করে মাওলা, জাকের ভাই জাকের ভগ্নীগণ আমরা যারা হাত উঠাইছি দয়া করে আমাদেরকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমাদের আমাদের আওলাদ বুনিয়াদকে আখরি জামানার ফিতনা ফ্যাসাদ গজব থেকে বাঁচাও। হযরত দাদি পীর আম্মার আওলাদ এখানে উপস্থিত আছেন, আল্লাহ দয়া করে তেনাকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। মাবুদ, তোমার বন্ধুর পাক দরবার শরীফের দিকে তাকায় দেখো, আমরা অন্তর ভরা মোহাব্বত নিয়ে গুনাহ মাফের আশায় তোমার দরবারে আসছি আল্লাহ, তোমার বন্ধুর দরবারে আসছি। মাবুদ, আমাদের যদি ক্ষমা করো তোমাকে কেউ জিজ্ঞেস করবে না, তোমাকে কেউ কৈফিয়ত তলব করবে না কেন আমাদেরকে মাফ করলা। মাবুদ, তোমার বন্ধু, প্রিয়তম বন্ধু, যেই বন্ধু এত ইবাদত করছেন, এত বন্দেগী করছেন, শ্রেষ্ঠ আবেদ হয়ে গেছেন তোমার দরবারে, সেই প্রিয়তম বন্ধু খাজা এনায়েতপুরীকে ওসিলা করে আল্লাহ আমরা তোমার দরবারে ক্ষমা চাইতেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা। বাবার দরবারের আনসার, বাবার দরবারের কর্মী, বাবার দরবারের খাদেম খাদেমা, মসজিদের ইমাম সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, মাজার শরীফের খাদেমগণ, হুজরা শরীফের খাদেমগণ, বাবার দরবার শরীফের তেজখানার কর্মী, পাঠশালার কর্মী, খাওয়ার মাঠের কর্মী, আল্লাহ বাবার দরবারের আনসার ভাইগণ, যে যে সেক্টরে কর্মরত আছে আল্লাহ, স্যানিটেশনের কর্মী, অনলাইন গ্রুপের কর্মী সহ আল্লাহ সকল জাকের ভাই ভগ্নীগণকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, তাদেরকে কামিয়াবি করো, বাবার কদম মোবারকের সাথে জানে বলে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে দাও মাওলা। মাবুদ, আমার বাবার দেশের উপরে রহমত বর্ষণ করো, তরিকার সর্বোচ্চ সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। এনায়েতপুর শরীফ কোন নির্দিষ্ট রাজনৈতিক দলে বিশ্বাস করে না, সবাইকে এনায়েতপুর শরীফ ভালোবাসে, কিন্তু আমরা চাই, আমরা তোমার বন্ধুর ওসিলা নিয়ে ফরিয়াদ জানাই, ইসলামের জন্য, তরিকার জন্য যেই সরকার সবচাইতে ভালো হবে, তরিকা এবং ইসলামের সর্বোচ্চ সহযোগী সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। হানাহানি, মারামারি, কাটাকাটি, অশান্তি, দুর্যোগ, অভিযোগ, অভাব অনটন সমস্ত কিছু বাবার সম্মানে বাবার দেশ থেকে দূর করে দাও আল্লাহ। সমগ্র মুসলিম মুসলিম উম্মার উপরে শান্তি রহমত বর্ষণ করো আল্লাহ। কাফের মুশরিকদের সদল বলে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম। মাবুদ, তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল মঞ্জুর করো মাবুদ। আগামীকাল সাড়ে দশটার পরে এই চাঁদের বাজার ভেঙে যাবে মাওলা। জানি না কার জীবনের শেষ ওরস শরীফ, কার জীবনের শেষ মোনাজাত মাওলা। পীরের আদেশ পালন করলাম, তেনার আদেশে তোমার দরবারে প্রার্থনা জানাইলাম, তেনার ইজ্জতের খাতিরে, তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে, পীরানে পীরগণ মুজাদ্দিদ সাহেবের খাতিরে, দয়াল নবীর খাতিরে, এই জামে আম্বিয়া জামে আউলিয়ার এই মিলন মেলা উরস পাকের খাতিরে আমাদেরকে খালি হাতে ফিরাইও না মাওলা। আমাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, আমাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, আমাদেরকে খাতেমা বিল খায়ের করো, তোমার বন্ধুর কদম মুবারকের সাথে আমাদেরকে মজবুত করে বেঁধে দাও মাওলা।
তোমার বন্ধুর উসিলায়, তোমার বন্ধুর খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।